নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদের জন্যে খুব কম দামে ভালো ভালো গাছ আপনাদের হাতে তুলে দেব, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্যে খুব কম দামের কিছু গাছ যেগুলো রেডি করেছি, যেগুলো আপনারা খুব সহজে করতে পারবেন, সেই গাছগুলো দাম সহ আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে থাকুন, আর দামটা অবশ্যই সোমনাথ
এই দামের বিষয়ে আমি আপনাদেরকে বলেছিলাম বা আমার বাবা বলে বলেছে সবাইকে সবসময় একদম কম দামে, সেটা আপনার বগনবেলিয়া হোক, অর্কিড হোক বা যে কোনো গাছই হোক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সাধ্যের মধ্যে সেই জিনিসটাকে পৌঁছে দেওয়ার। সেই সেরকমই এমন কিছু গাছ, ধরুন গিফটিংয়ের, এখন গিফটিংয়ের সময় সবাই গিফটিং করছেন আপনারা, জন্মদিনে হতে পারে, বিবাহবার্ষিকীতে হতে পারে, বিয়ে বাড়িতে হতে পারে, সেটা যে কোনো অনুষ্ঠানে সবাই এখন গাছ গাছ দিচ্ছেন আপনারা, এটা আমাদের খুবই ভালো লাগছে।
ফেয়ারওয়েলে হতে পারে।
তেমনই এমন কিছু কম দামি গাছ, ধরুন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকার মধ্যে কিছু গাছ আপনাদের জন্য আমরা তুলে ধরছি।
তো বন্ধুরা, ধরুন এইসব যে গাছগুলো, এগুলো আপনারা কাউকে গিফট করলেন বা ধরুন আপনি নিজেই বাড়িতে রাখলেন।
এক সময় এই গাছটার দাম ছিল ছশো টাকা, তাই আজকে সেই দাম কমতে কমতে চলে এসছে মাত্র সত্তর টাকায়।
তো এই গাছটাকে নিয়ে আপনারা এক মাস বা পনেরো দিন এই টবে রাখুন, দেখুন শিকড় সব নিচ দিয়ে বেরিয়ে চলে এসছে। তাহলে বলবো আরও পনেরো দিন এই টবে রাখুন, তারপর এখান থেকে নিয়ে আপনি ছয় ইঞ্চি টবে শিফট করুন। সঠিক সয়েল মিডিয়া যদি হয়, আপনার এই গাছটা এই রকম হতে, এইরকম বড় হতে ম্যাক্সিমাম সময় নেবে ও সাত থেকে আট মাস। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাধ্যের মধ্যে, আর বিশেষ করে যারা নূতন বাগানি বা ধরুন যাদের ছোট ছোট গাছ নিয়ে বড় করতে চান, তো আপনাদের কাছে এই ভিডিওটা খুবই কাজে লাগবে।
ধরে নিন পঞ্চাশ টাকার একটা ছোট্ট মানিক প্ল্যান্ট আমরা একটা ভালো সেরামিক টবে দুটো বা তিনটে গাছ লাগালাম। এই গাছটা আমরা কাউকে উপহার হিসেবে দিতেই পারি, অথবা আমরা রাখতে পারি আমাদের সেন্টার টেবিলে।
শুধু আপনার এই গাছটা, গাছটার দাম বেশি নয়, শুধু এই টবটার জন্যে আপনার কাছে একটু পয়সা বেশি মনে হবে। ধরুন এই গাছটা আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে আপনার হাতে পৌঁছে যাচ্ছে, কি সুন্দর গাছ, সেই টবটার দামটাই বেশি। এগুলো গিফট হিসেবে দেওয়া যেতে পারে, আপনার অফিসের পার্সোনাল টেবিলে রাখা যেতে পারে, আপনার স্টাডি টেবিলে রাখা যেতে পারে, বা বাড়িতে যেখানে খুশি রাখুন। এইরকম আমরা অনেক কিছুই বানাচ্ছি এখন, আপনাদেরকে রেডি করে দিচ্ছি, সেগুলো সেরামিক টপ সহ। আচ্ছা, যেটা আমরা আসছিলাম এখানে, ধরুন এই যে জিজি প্ল্যান্টস, দেখুন আপনারা একটা জিজি পাচ্ছেন
মাত্র সত্তর টাকায়।
কত ঝাঁকড়া দেখুন। আচ্ছা, যদি আপনারা মনে করেন যে এর থেকে আরও বড় গাছ নেবেন, তাহলে এই রকম গাছগুলো পাচ্ছেন। এখানে কিন্তু তিনটে করে গাছ আছে। বিভিন্ন সাইজের গাছ করা হয়েছে, আপনারা এই সবগুলো রাখতে পারেন। যেমন এই সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিগুলো চল্লিশ টাকার মধ্যে প্রায় আপনি নখানা গাছ পাবেন। আজকে ধরুন এই গাছটা খুব ছোট নয়, কিন্তু এখানে দুখানা করে গাছ দেওয়া আছে। পনেরোটা কুড়িটা দিন সময় দিন, আপনি নিজেই বুঝতে পারবেন এই গাছটা কত বড় হয়ে গেছে। এই চার সাড়ে তিন ইঞ্চি টবে থাকবে না, তখন একে চার ইঞ্চি টবে নিয়ে আসতে হবে। ক্যালেডিয়ামের ভ্যারাইটিস আছে।
আগে ক্যালাডিয়াম প্রত্যেকেই আমরা করতাম দেড়শো টাকায়, এখন পাচ্ছেন আপনার শুধুমাত্র সত্তর টাকায়। এই দামটা যে কমেছে এইটার ক্রেডিট কিন্তু সম্পূর্ণ আপনাদের।
আপনাদের আপনাদের চাহিদা, আপনাদের ভালোবাসা। আর প্রত্যেকেই আপনারা বলছেন যে মুখার্জি গাছের দাম আর একটু কীভাবে কমানো যায় সেটা দেখো তোমরা।
ওই জন্য এই করতে করতে আমরা খুলে ফেললাম একটা ছোট্ট টিস্যু কালচার ল্যাব। পরে অবশ্যই আপনাদেরকে সেই ল্যাবের একটা ট্যুর দেখাবো। তো এখন আমরা নিজেরা কিছু টিস্যু কালচার করছি, সেটা খুবই সামান্য পরিমাণে, কিন্তু যা পরিমাণে আমরা ব্যাঙ্গালোর থেকে আনতাম সেটা এখন আস্তে আস্তে কমিয়ে আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়ে উঠছি। তাই ওই জন্যে আপনাদের হাতে তুলে দিচ্ছি
আচ্ছা, এই জ্যানাডুটা কিন্তু আমাদের নিজেদের তৈরি। আচ্ছা, এই ফিলোডেন্ড্রন বিলিটি আমাদের নিজেদের তৈরি। থাই মুন রেড এটাও আমাদের নিজেদের তৈরি। আচ্ছা, এইটা ফিলোডেন্ড্রন স্যালাম গোল্ড আমাদের নিজেদের তৈরি। এই জ্যানাডু এটাও আমাদের নিজেদের তৈরি। আচ্ছা, এগুলো আমাদের নিজেদের তৈরি। আপাতত আমরা ছটা সাতটা ভ্যারাইটির মধ্যে আছি, আস্তে আস্তে জিনিসটা বাড়াবো। আপনারা আমাদের আমাদের সাথে আছেন, আপনাদের ভালোবাসায় অবশ্যই আমরা আরও বেশি আগাতে পারবো আপনাদের আশীর্বাদে। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদের আমাদের আরেকটু স্টকটা দেখাতে থাকি। শুধুমাত্র কয়েকটা গাছ দেখালে তো হবে না। আপনারা যখন আসবেন নার্সারিতে, দেখুন আপনাদের জন্যে এগুলো কিন্তু সবই আপনাদের সাধ্যের মধ্যে, চল্লিশ।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা, সব একটা পুরো বেড আপনাদের জন্যে আমরা করে দিয়েছি।
আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, একটা পঞ্চাশ টাকার জিজি, এটা
আর একটা দেড়শো টাকা জিজি।
দুটো সাইজ দেখুন। তবে এই পঞ্চাশ টাকার থেকে এইরকম হতে একটা বছর সময় লাগবে। আসুন বন্ধুরা, আরও দেখুন,
এখানেই কিন্তু শেষ নয়, আমরা এখন যাব আরও একটা অন্য শেডে। এই ক্যালাথিয়া এক সময় দাম ছিল দুশো টাকা, এখনও আমাদের কাছে দুশো টাকার গাছ অবশ্যই পাবেন, কিন্তু এই সুন্দর গাছের দাম কত শুনলে আপনারাই অবাক হবেন।
বন্ধুরা
এই গাছটার দাম মাত্র আপনার একশো টাকা, আর এইগুলোর দাম মাত্র নব্বই টাকা।
দেখুন কি সুন্দর ক্যালাথিয়া। একটু ময়েশ্চার প্রবণ জায়গা, আর জলটা আয়রন ফ্রি হলে আপনার মনের মতো গাছটা তৈরি হবে। বন্ধুরা স্টক দেখুন,
চেষ্টা করছি একটা পুরো এরিয়া আপনাদের এই পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকার গাছে ভরিয়ে দেওয়ার।
দেখুন ক্যালেডিয়াম আছে, প্রচুর ক্যালেডিয়াম আছে।
ক্যালেডিয়াম সত্তর টাকা, নব্বই টাকা, দেড়শো টাকা মধ্যে আপনি ভালো ভালো রেয়ার কালারের আর বড় ক্যালেডিয়াম পেয়ে যাবেন। এখন বর্ষাকাল, এখন ক্যালেডিয়ামের সঠিক সময়।
আচ্ছা
এখন সত্তর টাকার মধ্যে গাছগুলো দেখুন কীরকম আপনারা পাবেন।
আচ্ছা বন্ধুরা, যেমন সত্তর টাকার গাছও পাচ্ছেন, সঙ্গে আমাদের কিন্তু যে বড় গাছগুলো, যেগুলো দুশো টাকার গাছ বা দেড়শো টাকার গাছ, সেগুলোও থাকছে। যেমন গাছের সাইজ, যেমন গাছের ক্লাস্টার, সেই অনুযায়ী কিন্তু দাম আছে। আমরা বড় গাছ যেমন করছি, আপনাদের জন্য ছোট ছোট গাছগুলোও করছি। তবে বড় গাছের সাথে সাথে ছোট গাছটাতেও আমরা জোর দিচ্ছি, যাতে আপনাদের সকলার সাধ্যের মধ্যে আপনাদের গাছগুলো আপনারা নিতে পারেন, আপনার পছন্দের গাছগুলো। বন্ধুরা, আপনাদের জন্যে আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো কিছু নিয়ে আসব। শীতের জিনিসের জন্যে আপনারা এখন থেকেই তৈরি হতে পারেন।
তার সম্পূর্ণ পদ্ধতি আমরা গাইড করে দেবো, আর দায়িত্বটা থাকবে সম্পূর্ণ আমাদের।
তো বন্ধুরা, আপনারা নার্সারিতে আসুন অথবা হোম ডেলিভারি নিন, আর এইসব গাছ আপনাদের কুরিয়ারেও যেতে পারে, কোনো সমস্যা নেই। মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে নূতন নূতন আপডেট পেতে থাকবেন। কবে আমরা আপডেট দিচ্ছি, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন অনেক পরে, কারণ আপনার সাবস্ক্রাইব করা নেই, সেই জন্য ভিডিওটা পরে দেখছেন। যখন দেখছেন তখন স্টক শেষ। সাবস্ক্রাইব করুন, তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমরা যেদিন ভিডিও ছাড়বো সেদিনই আপনারা কাল আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন যে আমার জন্য এই এই গাছগুলো রেখো। আমরা অবশ্যই আপনাদের জন্য সেই গাছগুলো রাখবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এই সত্তর টাকা বা নব্বই টাকা এই ছোট পটের গাছ আমরা যে শুরু করেছি এটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লাগা লিখে জানাবেন। আর এই যে সত্তর টাকার গাছ, এইগুলো কিন্তু আপনাদের জন্যেই। আমাদের এখন অনলাইনে প্রচুর কাস্টমার বেড়েছে, আপনারা বহু দূর দূর থেকে আমাদের থেকে গাছপালা নিচ্ছেন, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে বলুন বা পশ্চিমবঙ্গের বাইরে বহু জায়গায়। তো আপনাদের এই গাছটা টব শুদ্ধ আমরা পৌঁছে দেবো আপনাদের বাড়িতে। তো এইটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।